কি রান্না হচ্ছে আজকে?
মুরগি।
মুরগি আর কি?
মুরগি আর খিচুড়ি রান্না করবো, যে পোলার চাউল ধুয়ে রাখছি।
গাইস, এত ঘন ঘন মুরগি খাইলে চলবে? চালানে তো গুলাইতে হবে।
খাওয়া লাগবো না।
এ বেটা, ওখানে তুমি কি করো? তো বেশ কিছুদিন হয়েছে ভালো মন্দ খাওয়া হয় না, শ্বশুর বাড়ি ছিলাম 2 দিন, ওখানে মোটামুটি ভালোই খাওয়া হয়েছে।
শ্বশুর বাড়ি তো ভালো মন্দই খাইছে।
তো বাসায় আসছি আজকে, আজকে না গতকালকে বাসায় আসছি। আর নিজের শরীরটাও অসুস্থ, ছেলের শরীরটাও অসুস্থ, এই জন্য আজকে আপনাদের ভাবি
আমি কি সুস্থ নাকি?
ভুনা খিচুড়ি
আমিও তো সুস্থ না।
পাকাবো। তো এই আমার ছেলে এখানে হচ্ছে
আমার ছেলে চামড়ি খায়,
চামড়ি খাবে, এটা হচ্ছে ওরা মুখ বেছে বেছে রাখছে, এটা হচ্ছে ধুইতে হবে এখন, তাই না? চামড়িগুলো তো বেশ মজা। তুমি কি চামড়ি খাবা? কেন?
আমি পছন্দ করি।
নষ্ট করো কে এগুলা?
ওটা কি নিছে রসুন?
রাখো, কোন থেকে নিচাও?
তাই না?
নষ্ট করো কেন? রসুনের দাম অনেক জানো, হাফ কেজি 120 টাকা নেয় রসুনের দাম, অনেক দাম। চিনি খাও না, তোমার ঠান্ডা লাগছে।
ও চিনি নিয়ে যা দিয়ে আসা লাগতো না।
আর এই যে পোটলার মধ্যে হচ্ছে চিনি, কারণ আমার গ্রামের বাড়ি থেকে আমার ছোট ভাই পরশু দিন বড়ই দিছে, তো বড়ই চাটনি বানাবো।
বড় আরো আসতে নাকি গেছে।
চাটনি বানানোর জন্যই আজকে 2 কেজি চিনি কিনছি। বড়ইগুলা শাশুড়ির কাছে দিয়ে আসছি, কারণ আপনাদের ভাবি নাকি বড়ইয়ের চাটনি বানাইতে পারে না,
পারি কিন্তু এরকম মজা হয় না।
এই জন্য এখানে দিয়ে আসছি, বানায় রাখবে। আর চিনি নিয়ে দিয়ে আসতে হবে, কারণ জানানি তো আবার বলতে পারেন যে শ্বশুর বাড়ি দিয়ে আসছেন, আপনার শ্বশুরই তো চিনি কিনা দিতে পারে। দেখেন আমার শ্বশুর গরিব মানুষ, সে হচ্ছে তার দিন পথ চলায় খুব কঠিন, এই জন্য চিনি আমারে কিনা দিতে হবে, এটা কিছু করার নাই। আপনাদের ভাবি কি করবা?
তোমার ছেলের মুখে দিল। আচ্ছা,
আচ্ছা বেশি খায় না, ঠান্ডা লাগছে, গিট্টু মারো। তো মুরগির গোস খাইতে বেশ ভালো লাগে। আপনারা আবার ভাইবেন না যে এটা ব্রয়লার, আমি কিন্তু ব্রয়লার খাই না, আমি খাই শুধু
এর মুরগি ছেলে এর মুরগি ভালো।
লেয়ার এবং প্যারেস, এই দুটা হচ্ছে আমার কাছে বেশ মজা লাগে। কারণ ব্রয়লারের কেমন জানি একটা গন্ধ আছে, এই গন্ধের জন্য আমি খাইয়া মজা পাই না। আর যে এখানে চাউল আর ডাউল মিক্সার করে রেখে দিছে আপনাদের ভাবি, এটা দিয়েই খিচুড়ি হবে।
নাও। আচ্ছা।
তো সবার দাওয়াত, ভালো থাকবেন সবাই। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।